ও মাই গড, পাটা হ্যাং করছি। এই রাস্তাঘাটে একটা গাড়িও পাচ্ছি না। কি এলাকা রে বাবা, একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না, আমার পা ব্যথা করছে। আমি কি সারাদিনই হাঁটবো নাকি? ঢাকা থাকি আমি, আমার একটা মান সম্মান আছে না?
এই কে রে এটা? এই সামিরা না? এ না না, হুন হুন হুন, না না না।
Hey man, where is the Samira? James, my name is James.
আরে সর্বনাশ, তুই সামির থেকে জেমস হয়ে গেছ, কি করছ বেটা?
এই গ্রামের ক্ষেত পোলাপাইন কিচ্ছু বোঝে না। My boot is the Singapore, pant Gulistan, গেঞ্জি আপ পাকিস্তান।
যাই হোক, কি করছ কিচ্ছু বুঝি না, কিন্তু তোর রোহিঙ্গা লাইন লাগদাস।
এই বেয়াদব পোলাপাইন তো কিচ্ছু বোঝে না। এই তুমি জানো না আমার বাসা হারিজিল?
আরে বেটা, এটা হারিজিল না, এটা হাতিরঝিল। আর হাতিরঝিল যদি তোর বাড়ি হয়, তাহলে কুত্তা মারা কার বাড়ি?
এই কুত্তা আমার আমার গ্রামসের বাড়ি, আর আমি হাতিরঝিল তিনশো টাকা রুম ভাড়া দিয়ে থাকি। পোলাপান মানুষ কিছু তো বুঝো না, দেখতে তো ক্ষেতের মতো দেখা যায়, নোংরা কাপড় পরেছে, স্টাইল বুঝো?
যাই হোক, আগে যে মুরগি চুরি করতি, এখন কি মুরগি চুরি করা বাদ দিছ?
আরে হ, না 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 না,
বাড়িতে যায় বেটা লুঙ্গি পরগা, পোলা বাইনে দেখলো তো দম চিক্র মেরা হুইয়া পড়বো।
এই এলাকার মানুষ একটাও ভালো না, সবগুলো আনস্মার্ট ক্ষেত পোলাপান।
প্রত্যেক দিন আয়া কুত্তায় ভাত খায়, আজ তালা মারা গেলাম, আয়া খাইস।
ও মাই গড, আরে গড, ওই পাপা পাপা।
এ গেন্দা, তুমি কেডা? এভাবে ভালো ভাবতেছো কেন? মির্গে বেড়া মুখছে নাকি? আর এই বাড়িতে কি রো?
পাপা আমায় চিনছো না? I am James.
আচ্ছা জেমস, ওই যে স্টেজে গান গায় ওই জেমস তো? বাবা আমার ভাই দড়ি ছিঁড়ে আইছো কেন?
আরে পাপা, ওই জেমস না।
তুমি জেমস না, তাহলে মনে হয় জেমসের ভাইস্তা, ওইরকমই দেখা যাইতেছে।
হে খোদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে এলে।
এখানটা বাড়িতে মহিলা মানুষ আছে, যাও গা তো এনতে তুমি।
পাপা, I am James ওরূপে সামির, তুমি আমাকে চিনছো না পাপা।
বাবা তুই স্বামী? ও গেন্দার মা, আমার গেন্দা আইছে, আমার গেন্দা আইছে। বাবা তুমি স্বামী?
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, লাভ you বাবা।
গেন্দা গেল এম সাইজের, ও এলো ডাবল এক্সেল। তুমি কোন মিশন আন্দাইছিলা?
আরে পাপা তুমি বুঝো না কে, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর ভাবছি তুমি এখান থেকে লুঙ্গি পরবা না, তোমার জন্য অনেকগুলা জাঙ্গি আনছি, এগুলা পরে ঘুরবা।
এই গেন্দা, কে কি এগুলা? এগুলা করে মাসি ঘুরে নাকি?
পাপা এগুলো কি বলছো? তুমি জেমসের বাবা হয়ে লুঙ্গি পরে ঘুরো, এটা মানে না পাপা, তুমি জাঙ্গিয়া পরে ঘুরবা। কেন স্টাইল বুঝো না পাপা?
এই গেন্দা, এত স্টাইল মিস্টাইল বুঝি না, এগুলা খুললা ঘরে গিয়া লঙ্গি পরা এত গিয়া কয়টা কামলা দিয়ে গিয়া।
বাল কামের লগিয়া আইবো, আমি খেত লাগাইম না, আমি তাই বড় বড় পেলাটো আমার এসে খেত আমার লগিয়া এ রং হয়ে গেছে গা, আমি কিচ্ছু আর আইতাম না, আবার ঢাকা যাই গা।
ওসামকে আইলই কিল্লাই গিয়া, গেলই কিল্লাই গিয়া, গুহালায় ভাত পাইতি না রে।
আমার যে এসে কাম করাইছি, আমার যে অ্যাটিটিউড ডিসকাস্টিং।
এ কারো
হোয়াট সমস্যা, কি প্রবলেম?
কি রে, বাড়িতে বাদ দেয় নাই, যাস গা কে?
হেই, আমি কি ভাত খাই? পোলাও খাই, চিকেন বিরিয়ানি স্যালুট দিয়ে খাই।
বাড়িত গেছ, পোলাও লাগে স্যালাড খেতে দেয় নাই, কি খেত লাগাইতে কইছে নাকি তোরে?
হেই জানতে আমি কাজ করবাম, এখনকার ছেলে মাটির পা পড়ে না, জুতার উপরে খাড়ে রইছি, এ আমার কাজ করবার লাগিয়া।